বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ছোট চিংড়ি মাছ ভুনা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিংড়িগুলা। এখন চিংড়ি মাছের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সাথে হলুদ আর লবণ। চিংড়ি মাছ ভাজা করার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। চিংড়ি মাছগুলো চাইলে আপনারা ভাজতেও পারেন, আবার নাও ভাজতে পারেন। চিংড়ি মাছ ভাজার কারণ হচ্ছে চিংড়ি মাছ যদি ভাজা হয় তাহলে কালারটি সুন্দর আসে, সেজন্য চিংড়ি মাছগুলো আগে রান্না করার আগে একটু ভেজে নিতে হয়। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজতে গেলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, সেটি দেখাচ্ছি আমি এখানে কি কি নিয়েছি। নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো, 4টে কাঁচামরিচকে ফালা করে নিয়েছি, কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের, রসুন নিয়ে নিয়েছি 2 চামচ, মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি 2 চামচ, জিরা গুঁড়া নিয়ে নিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি 1 চামচ। আমি এইসব মশলা চিংড়ি মাছ রান্না করার জন্য নিয়ে নিয়েছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। যে তেলে আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম সে তেলটিও দিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজা করার পর এখানে দিয়ে দিব রসুন।
পেঁয়াজ আর রসুন দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি যে মশলা আমি রেখেছিলাম সব মশলা দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিব। যে মশলা আমি চিংড়ি মাছের জন্য কষাতে দিয়েছি সেটি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। টমেটো দিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে গিয়েছে, উপরে তেল বেশি উঠেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে কাঁচামরিচ আমি ফালা করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই চিংড়ি মাছ রান্না করার জন্য বেশি মশলা ইউজ করি নাই, একদম ঘরোয়া মশলা দিয়ে রান্না করে দেখিয়েছি। অনেকেই চিংড়ি মাছ রান্না করলে কিন্তু অনেক কিছু দেয়, আমি বেশি কিছু দিই নাই। কম মশলা কম উপকরণে কিভাবে চিংড়ি মাছ মজা করে খেতে পারবেন সে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন আমাদের চিংড়ি মাছ হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। আপনারা চাইবেন বাড়িতে কম মশলায় কম উপকরণে স্বাস্থ্যকরভাবে খাওয়ার জন্য। চিংড়ি মাছ কিন্তু মশলা কষানোর পরে চিংড়ি মাছ দিলে আর বেশি করে রান্না করা যাবে না। এখন আমাদের চিংড়ি মাছ হয়ে গিয়েছে। চিংড়ি মাছ কিন্তু বেশি রান্না করলে শক্ত হয়ে যায়। কম মশলায় কম উপকরণে আমাদের চিংড়ি মাছ বোনা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বাড়িতে যেভাবে চিংড়ি মাছ বোনা করি, ছোটো চিংড়ি মাছ, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।